কলেজ স্ট্রিট থেকে শুরু হয়েছে যে মিছিল, সেটি কিন্তু বিবি গাঙ্গুলি স্ট্রিটের কাছে তাকে আটকে দেওয়া হয় এবং সেখান থেকে নির্বাচিত কয়েকজন প্রতিনিধি কিন্তু লালবাজারে যাবেন এবং লালবাজার গিয়ে তারা ডেপুটেশন জমা দেবেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। এবং আমরা দেখতে পাচ্ছি রীতিমতো এক হাঁটু জলে সমস্ত মানুষ দাঁড়িয়ে রয়েছেন যারা SFI DYFI কর্মী, এবং তারা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে এবং পুলিশি প্রহরা রয়েছে যাতে করে কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি না সৃষ্টি হতে পারে। আপনাদেরকে আরো একবার জানাই, SFI DYFI এর যে প্রতিবাদ মিছিল, সে মিছিল কিন্তু একেবারে বিবি গাঙ্গুলি স্ট্রিটে আটকে দেওয়া হয়। রীতিমতো এক হাঁটু জলে কিন্তু এখানে SFI এবং DYFI এর যে সমস্ত প্রতিনিধিরা তারা কিন্তু এগিয়ে আসছিলেন। কলেজ স্ট্রিটের কাছে যখন তারা শুরু করেন বিবি গাঙ্গুলি স্ট্রিটে তাদের এই মিছিলকে আটকে দেওয়া হয় এবং সেখান থেকে কয়েকজন নির্বাচিত প্রতিনিধি তারা কিন্তু একেবারে লালবাজারে পৌঁছে যাবেন এবং তারা ডেপুটেশন জমা দেবেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। কোনোভাবেই কিন্তু এই প্রতিবাদ মিছিলকে আটকে রাখা সম্ভবপর হয়নি। বৃষ্টিকে উপেক্ষা করেই তারা সকলে এগিয়ে আসছেন এবং সমস্ত SFI এবং DYFI এর যে সমস্ত কর্মীরা তারা কিন্তু উপস্থিত রয়েছেন এবং সেখানে কড়া পুলিশি প্রহরায় ব্যারিকেড করে আটকে দেওয়া হয় বিবি গাঙ্গুলি স্ট্রিটে তাদের এই মিছিলকে।